তাহলে ওই কথাই রইলো, কালকে সকাল সকাল কিন্তু আমাদের গ্রামের কালেকশনে বেরোতে হবে, মনে রাখবি, দেরি যেন না হয়।
আরে বাড়া হ্যাঁ হ্যাঁ মনে থাকবে মনে থাকবে। লেওরা এই কাজটা করলে আমাদের বালছেড়া ক্লাবের নাম ছড়িয়ে যাবে, আর আমাদের পাপও একটু ক্ষয় হয়ে যাবে। বড় বাল, সারা জীবন পাপ চুদিয়ে এখন পাপ ক্ষয় করবে। চোদনা শখ কত, শান্তির ছেলে তুই বিশাল চুদাচ্ছিস বুঝলি তো। বাড়ার বাল বেশি না মারিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাক।
আহ লেওড়াগুলো ঝগড়া করিস না, যা তোরা এখন বাড়ি যা, কাল সকালে দেখা হবে।
আচ্ছা পল্টুদা ঠিক আছে। ওমা হ্যাঁ বল, খিদে পেয়েছে, খেতে দাও। বস দিচ্ছি। এ কি ডাল আর আলু সিদ্ধ, এইসব কি রান্না করেছো? প্রতিদিন এক খাবার, বাড়া এইসব দিয়ে ভাত খাওয়া যায় নাকি? তোর বাবা যা বাজার করে দেবে তাই তো রান্না করবো। বাবা বাজার করে দেবে মানে? লেওড়া বাজারে কি মাছ মুছ নেই নাকি? বা প্রতিদিন ডাল আর আলু সিদ্ধ, একটু ভালো মন্দও রান্না করে না।
ভালো মন্দ খাবে লেওড়া, ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয় বুঝলি তো, না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয়। বাড়ার বাল বাপের পুঙা মেরে আর কয়দিন খাবি?
আহ ছেলেটা খেতে বসেছে, খাওয়ার সময় কি সব বলছো তুমি?
আরে ভোদা তুমি থামো তো, লেওড়া তোমার জন্যই আজকেও এত অধঃপতনে গেছে। দিনরাত গাড়ির ঘাম পায়ে ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আর এই আদ্দামরা পাঠা শুধু ঘরে বসে বসে ভালো মন্দ খাবে। বলি অতই যখন ভালো মন্দ খাওয়ার ইচ্ছা তখন আমার পুঙা মেরে খাচ্ছিস কেন? যা না যা, আমার গান না মেরে নিজে ইনকাম করে খা গিয়ে।
আরে ধুর বাড়া, বালের ভাত খেতে এসেছি আমি। বাড়া দুটো ভাত খাবো কি সেই থেকে কানের কাছে ক্যালক্যাল মারিয়ে যাচ্ছে। বাড়া দুটো কানা আলু আর ডাল কিনে দিয়ে বড় বাল হয়ে গেছে। ধুর হুদা, খাবোই না বালের ভাত। হ্যাঁ বাল খেতে এসেছিলাম আমি বাড়িতে, বাড়া দুটো খেতে এসেছিলাম বলে এত কথা বললো। হ্যাঁ টাকা ইনকাম করি না বলে কি আমার কোনো মান সম্মান নেই নাকি? হ্যাঁ ভোদার বালের এই বাড়িতে আর থাকবো না, তারপর খাগি সবাই গাল মারিয়ে। হ্যাঁ গো, তুমি ছেলেটাকে এইভাবে উল্টো পাল্টা কথা বললে? ছেলেটা সারাদিন পর দুটো খেতে বসেছিল, তুমি ওকে খেতেও দিলে না। না খেয়ে দিয়ে যে রাগ করে কোথায় চলে গেল কি জানি।
এই শোনো, তুমি বেশি ক্যালক্যাল করবো না, ঠিক আছে?
কেন, আমি আবার কি করেছি?
আবার বলছো কি করেছি? লেওড়া তোমার জন্যই আজকে ওর এই অবস্থা, তুমি কিছু বলো না বলে আজকে এতবার বেড়েছে। শুয়োরের বাচ্চাটার এক বছর হয়ে গেল ওর বিয়ে হয়েছে, একটা ছেলে পর্যন্ত আছে, তাও কাজ বাজ সংসারে কোনো চিন্তাই নেই। কিছু না বলে বলে লাই দিয়ে একেবারে মাথায় তুলে দিয়েছো। এবার ওর যা ব্যবস্থা নেওয়ার আমি নেবো, আর এর জন্য যদি ও ঘর ছেড়ে চলে যায় তাহলে যাবে।
বন্ধুরা, তোমরা কি অনেক অনেক ক্যাশ বা অনেক প্রাইস যেমন MacBook, Sony PlayStation, Apple iPod জিততে চাও? তাহলে চলো আজকে আমি তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশনের কথা বলবো যেটার নাম হলো ওয়ান এস বেট। এখানে তোমরা বিভিন্ন ধরনের গেম বা স্পোর্টসে প্রেডিকশন করে অনেক টাকা ইনকাম করতে পারো। সব থেকে ভালো জিনিস হলো এটা ব্যবহার করা খুবই সহজ। এই অ্যাপ্লিকেশনে সর্বনিম্ন ডিপোজিট হলো একশো সাতষট্টি রুপিস। আর তোমরা যদি ডেসক্রিপশনে আমার দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করো তাহলে তোমরা পেয়ে যাবে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত বোনাস। তাই দেরি কিসের, এক্ষুনি যাও রেজিস্টার করো আর খেলে যেত।
বাড়ার বাল বাপের পুঙা মেরে আর কয়দিন খাবি? দিন রাত গাড়ির ঘাম পায়ে ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আর এই আদ্দামরা পাঠা শুধু ঘরে বসে বসে ভালো মন্দ খাবে।
বাড়া এইভাবে আমাকে অপমান করলো, আমি তো বড় হয়েছি নাকি? আমার কি কোনো মান সম্মান নেই নাকি? খানকির ছেলে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে। বাড়া আগে সিঙ্গেল ছিলাম ভালো ছিলাম, আর এখন বিয়ে করার পর থেকে আমার জীবনটা পুরো তামা তামা হয়ে গেছে। লেওরা বালের সংসার করছে আমার। এবারা কে রে মাংস রান্না করছে? সেটা ভাঙা গন্ধ বেরোচ্ছে তো। হ্যাঁ বাড়া কতদিন মাংস ভালো মন্দ খাই না, কে রান্না করছে লেওরা এক পিস দিলেও তো হতো।
লেওড়া ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয়, বুঝলি তো? না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয়।
আরে হ্যাঁ বাড়া, বাবা তো বলেছিল হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে। না বাড়া যাই, হাতে হাতে একটু বাড়ি থেকে কাজ করে দিয়ে গিয়ে। অয়ে অদগল আত্মে তেলে আয়ে আম খাবো তুলি কোলে, অত্তইতে ইঁদুর থানা ভয়ে মলে। দাদু কেমন লাগতে আমার পলা?
দারুণ লাগছে দাদু ভাই, পড়ো পড়ো মন দিয়ে পড়ো। পড়াশোনা করে তোমাকে অনেক বড় চাকরি পেতে হবে। তুমি বড় হয়ে ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, আর সবাই আমাকে ডেকে ডেকে বলবে ওই দেখো ডাক্তার ফাটার দাদু যাচ্ছে। তোমার বাপটা তো আর আমার মুখ রাখলো না, পুরো গ্রামে আমার মান সম্মানের পুঙা মেরে দিল। তাই এখন যা করার তোমাকেই করতে হবে দাদু ভাই।
দাদু আমি অনেক বড় চাকরি করবো। হুম
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই।
বাবা তুমি কি রাতে রুটি খাবে না ভাত খাবে?
ও রুটি করো বৌমা, আজ রাতে আর ভাত ভুত খাবো না।
আচ্ছা বাবা ঠিক আছে।
এ কি তুই এখানে? বানার বাল এখানে কি করতে এসছিস? যা এখান থেকে যা।
দেখো আমি কিন্তু এখানে কোনো ঝগড়া করতে আসিনি।
তা কি গার মারাতে এসছিস শুনি?
তুমি সকালে বলেছিলে যে হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে, তাই আমি ভাবছিলাম আজকের থেকে হাতে হাতে বাড়িতে কাজ করে দেবো।
কি সত্যি তুই বাড়িতে হাতে হাতে কাজ করে দিবি?
হ্যাঁ তাই তো ভাবছিলাম।
তা বাসন মাজা, বাজার করা এগুলো করবি তো?
কি বাসনও মাজতে হবে নাকি আমাকে?
হ্যাঁ, তাছাড়া আর কি বাল করবি? শুধু বাসনই নয়, ভালো মন্দ খেতে গেলে ঘরও মুছতে হবে। করতে পারলে বল, না হলে বেরো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাই করবো। লেওরা এছাড়া তো আর কোনো রাস্তাও নেই।
দেখেছো পল্টুদা, আমরা সেই থেকে ওর জন্য অপেক্ষা করছি, আর এখনো মনে হচ্ছে মালটা বাড়ির ভিতরেই রয়েছে।
এই চোদনাটা কোনো কাজের না জানিস তো। বাড়ার বাল কালকে বারবার বললাম সকাল সকাল চলে আসবি, আর বাঞ্চোতটা মনে হচ্ছে এখনো ঘরের ভিতরেই ঘুমাচ্ছে। ডাক তো লাউড়া, ডাক।
ফুটো, এ ফুটো, ফুটো, কিরে যাবি না?
এই কোন চোদনা রে? এ কি তোরা এত সকালে কি চাই? বাড়ার বালগুলো বাড়িতে কোনো কাজ নেই নাকি?
ইয়ে মানে কাকু, ফুটোকে একটু ডেকে দাও না।
কেন, ফুটোকে দিয়ে কি হবে?
আসলে কাকু, আমরা বন্ধুরা মিলে সারা গ্রামে একটু কালেকশনে বেরোতাম, তাই ফুটো থাকলে একটু ভালো হতো। আসলে ভালো কথা বলতে পারে তো।
সারা গ্রামে কালেকশন করবি মানে? ও তোরা এখন তার মানে ভিক্ষা করা শুরু করে দিয়েছিস?
এই মেরেছে। না না কাকু, ভিক্ষা করছি না, দান করছি, দান। আসলে আমরা গ্রামের বড়লোকদের কাছ থেকে টাকা তুলে গরিবদের মাঝখানে দান করে দেবো।
হ্যাঁ, যাকে বলে সমাজ সেবা। তুমি একটু ফুটোকে ডেকে দাও না।
সে তোরা যে গান মারাবি মারা গিয়ে, ফুটো এখন আসতে পারবে না, ও এখন আমাদের সেবা করছে।
এই মেরেছে। কাকু, ও ফুটো না গেলে কি করে হবে?
অত বড় আমি জানি না, ফুটো বাসন মাজছে, লেওড়া তোরা এখান থেকে যা তো। কিরে তোর বাসন মাজা হলো? তাড়াতাড়ি বাজার করতে যা।
এ কি ঢ্যামনা বাপরে। পল্টুদা, কি কেলো হয়ে গেল বলো তো? ফুটো না গেলে তো দুজন মিলে খুব চাপ হয়ে যাবে।
সে বাড়াও যাবে যাবে না যাবে না যাবে, আমরা কি ওর জন্য বসে থাকবো নাকি? বাড়ার বাল আমরা দুজনেই কালেকশনে যাবো, চ।
আচ্ছা পল্টুদা চলো। আর ধের বাড়া, বাল করে বেড়াচ্ছি আমি সারাদিন। লেওরা সেই সকাল থেকে বাসন মাজা, ঘর মোছা, আর এখন এই গুদের বাজার করা। হ্যাঁ, বাড়ার বাল আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। বাল ছেড়ে সংসার করছি আমি। ভোদা, আমি এর থেকে আগেই ভালো ছিলাম। সকালবেলায় বেরোতাম আর মালমুলকে সারাদিন ক্লাবে পড়ে থাকতাম। তা না, বাল করে বেড়াচ্ছি আমি। বালের সংসারে কোন সময় আগুন ধরে দেবো তখন বুঝবে এই ফুটো কি জিনিস। মা, ও মা, তুমি বাজার করে চলে এসছো? না না, আমি আসিনি, এই বাজারটা আমার বাড়ার বাল গিয়ে নিয়ে আসলো। লেওড়া চোখের কি গা মেরে বসে আছে নাকি? বলছি চলো না, আমার হাতে হাতে একটু রান্না করে দেবে। কি হয়েছে? রান্না করে দেবো? ভোদার বাল মাগিয়ে আমাকে পেয়েছিস নাকি? হ্যাঁ, বাড়া সে ভোরবেলাতে কাজ করতে করতে আমার গাড়ির চামড়া উঠে গেল, এখন একটু বসতে পর্যন্ত পারিনি। আর আমি এখন তোর সাথে কি রান্না করে দেবো? ভোসরা চুদি, হাট বাড়া, তোর বালের সংসারে কপাল মারি। যা বাড়া, তোরা গা মারি খাগি যা। লেওড়া রোদের ভিতর থেকে বাজার করে নিয়ে আসলাম, একটু জল লাগিয়ে দেবে কিনা? শালা মাগি বলে কিনা রান্না করতে। খা লেওড়া খা, এবার তোরাই গা মারি খা।
আর ধেবা সব কটাই মেরে গাল ভেঙে দেবো। গাল মানিগুলো আমার সাথে চুদের মতো আইনে বাড়ায়। পল্টুদা, ফুটোর আজকে কি হলে বলো তো? এক বোতল মাল এনেছিলাম সবাই মিলে খাবো বলে, এ তো একাই সব মেরে দিল। আরে ধেবা গাল মানি, তোরা কি ভেবেছিস কি আমাকে?
এ ফুটো, এ কি হয়েছে নাকি তোর?
হ্যাঁ বা বাল হয়েছে আমার বাল। লেওরা একটু ভালোভাবে সংসার করবো বলে সারাদিন কত কিছু করে দিলাম। আর জানিস গার মানিগুলো আমাকে কাজের লোক বানিয়ে রেখেছিল, বোকাচোদাগুলো আমাকে পেয়েছি নাকি? আমি কি মানুষ না নাকি?
আমরা তো সকালেও তোর বাড়িতে গেছিলাম তোকে ডাকতে, তোর বাপ আমাদের যা নয় তাই বলে তাড়িয়ে দিয়েছে।
কে আমার বাপ তোদের তাড়িয়ে দিয়েছে? আমার নাম ফুটো ফুটো, আমার এই বাপটাই লেওরা যত নষ্ট গোড়া, আমাকে ভালো মন্দ খাওয়ানোর লোভ দেখিয়ে গাল ফাটিয়ে সারাদিন কাজ করিয়েছে। হাত মারা, আমার বন্ধুদের তাড়িয়ে দিয়ে আমাকে গাল ফাটিয়ে কাজ করিয়ে নেওয়া। হ্যাঁ আজ মারা সব কটা গা মেরে দেবো।
এই মেরেছে পল্টুদা। ফুটো তো মনে হচ্ছে ওর বাড়ির দিকেই গেল, বাড়ি গিয়ে আবার কোনো কেলো করবে না তো? কি কি জানি বাড়া, কিছুই তো বুঝতে পারছি না।
এ বাড়া নান্টু, এ বড়ার বাল নান্টু বেরিয়ে আয়। নে রে বা, বেরোচ্ছি না কেন? কই রে নান্টু, বেড়া।
এই রাত দুপুরে কোন চোদ্দ রে? এ কি তুই?
হ্যাঁ হ্যাঁ বাড়া আমি। লেওড়া আমাকে কি চিনতে পারছিস না নাকি? বাড়ার বাল আমাকে বোকাতে দেওয়া না না?
শুয়োরের বাচ্চা, তুই রাত্রিবেলায় মদ খেয়ে এসছিস?
হ্যাঁ হ্যাঁ বাড়া খেয়েছি, তো কি বাল ছিড়বি? ওই যে বাড়া দাঁড়িয়ে আছে আমার বন্ধু, ওরা খাইছে। বাড়ার বাল আজকে তুই আমাকে সারাদিন কাজ করেছিস, লেওড়া সব কটা সেটা ভাঙবো।
কি তোর এত বড় সাহস, তুই আমার সেটা ভাঙবি?
হ্যাঁ বাড়া ভাঙবো তো, সব কটা সেটা ভেঙে দেবো। আয় না বাড়া আয়। বাড়ার বাল আমাকে চিনিস তো? ফুটো ফুটো বাড়া, বালি পড়েও নয় জল ঢুলেও নয়, জাত গোকরো লেওড়া এক বলেই ছবি।
এক বলে ছবি তাই না?
হ্যাঁ বাড়া ছবি ছবি করে দেবো লেওড়া।
শুয়োরের বাচ্চা তবে রে। হ্যাঁ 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 হ্যাঁ।